আপনি কি বাদাম খেতে পছন্দ করেন? বাদামকে স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে গণ্য করা হয়, কারণ এগুলি পুষ্টিতে ভরপুর। তবে সব বাদামই কি স্বাস্থ্যকর? না, কিছু বাদাম আছে যা কম খাওয়াই ভালো। আজকের ভিডিওতে আমরা 6 ধরনের বাদাম নিয়ে কথা বলবো যা আপনার খাওয়া উচিত এবং 6 ধরনের বাদাম নিয়ে কথা বলবো যা আপনার এড়িয়ে চলা উচিত। হেজেলনাট, আখরোট, পেস্তা কোনগুলি খাবেন আর কোনগুলি বাদ দেবেন, চলুন আজকের ভিডিওতে সেগুলোই জেনে নিই। যে বাদামগুলি খাবেন তার উপকারিতা সম্পর্কে তোমাদেরকে একটু করে জানতেই হবে এবং ভিডিও শেষে বলবো কোন কোন বাদাম খাবেন না আর কেন খাবেন না। নমস্কার বন্ধুরা, স্বাস্থ্যকথায় আপনাদেরকে স্বাগত জানাই। যে বাদামগুলি খাবেন সেগুলির মধ্যে প্রথমটি হচ্ছে হেজেলনাট। হেজেলনাট শুধু স্বাদেই ভালো নয়, পুষ্টিতে ভরপুর। এতে আছে ভিটামিন, ডায়েটারি ফাইবার এবং এটি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পরিবেশের জন্য এটি ভালো, কারণ হেজেলনাট গাছ খরা সহিষ্ণু এবং কম যত্নে ভালো ফলন দেয়। দ্বিতীয় হচ্ছে আখরোট। আখরোটে আছে ভিটামিন ই ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্র ও মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য দারুণ। এছাড়াও এটি ডিপ্রেশন কমাতে এবং অ্যান্টি এজিং এ সাহায্য করে। যারা বাদাম খেতে পছন্দ করেন তাদের কাছে আখরোট তো একটি পরিচিত নাম, তবে ফ্যাট আছে মনে করে অনেকে এই বাদাম এড়িয়ে চলেন। আসলে কিন্তু তা নয়। এতে থাকা fibre, antioxidant, protein, omega-3 fatty acid নানাভাবে শরীরের উপকার করে থাকে। আখরোট খেলে তা ক্যান্সার, হৃদরোগ সারানোর পাশাপাশি সাহায্য করে মস্তিষ্কের কার্যকারিতা ঠিক করাতেও। কালো কিংবা বাদামি দুই ধরনের আখরোটই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সুস্থ থাকার জন্য, হৃদযন্ত্র বা হার্ট ভালো রাখার জন্য আখরোটের বিকল্প নেই। আপনি যদি প্রতিদিন ডায়েটে কয়েকটি করে আখরোট খান তবে তা রক্তচাপ কমাতে সাহায্য করবে। হাড়ের দুর্বলতা দেখা দিলে আপনারা আখরোট খেতে পারেন, কারণ হাড় ভালো রাখতে আখরোটের জুড়ি মেলা ভার। কারণ আখরোটে আছে আলফা লিনোলেনিক নামক অ্যাসিড, যা একটি প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড। এই অ্যাসিড হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। সেই সঙ্গে আখরোটে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও হাড়কে ভালো রাখে। এই আখরোট গর্ভবতী নারীদের জন্য খুবই উপকারী। 3 নম্বর হচ্ছে ওক ফল। প্রাচীনকাল থেকেই মানুষ ওক ফল খেয়ে আসছে। এতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন, ফসফরাস ও ভিটামিন সি। তবে খাওয়ার আগে ট্যানিন দূর করতে সঠিকভাবে এটিকে প্রস্তুত করতে হবে। 4 নম্বর হচ্ছে পেকান বাদাম। পেকান বাদামে 19 ধরনের ভিটামিন ও মিনারেল রয়েছে, যা হৃদযন্ত্রের জন্য উপকারী এবং বয়সজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি সোডিয়াম মুক্ত, তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এটি ভালো। 5 নম্বর হচ্ছে চেস্টনাট। অন্যান্য বাদামের তুলনায় চেস্টনাটে ফ্যাট কম, কিন্তু ফাইবার ও ভিটামিন সি বেশি। এটি পুরো সর্ষের মতোই পুষ্টিকর, তবে এটি স্বাদে কিন্তু মিষ্টি, তাই অনেকেই মিষ্টি খেতে পছন্দ করেন না। তবুও আমি বলবো অল্প পরিমাণে এই চেস্ট বাদাম খাওয়ার চেষ্টা করুন। 6 নম্বর হচ্ছে পেস্তা বাদাম। পেস্তা বাদাম রক্তের শর্করা, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। এতে আছে প্রোটিন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস ও প্রদাহ থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ক্যান্সার এবং হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগের কারণ। ডায়েটে পেস্তা যোগ শরীরের প্রতিরক্ষাকে শক্তিশালী ও সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে। পেস্তা খেলে আপনি ওজনও নিয়ন্ত্রণে রাখতে পারেন। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তারা প্রতিদিন পেস্তা খেতে পারেন। পেস্তায় থাকা উচ্চ ফাইবার উপাদান তৃপ্তি দেয় এবং ক্ষুধা নিবারণে সাহায্য করে।
এছাড়া পেস্তার খোসা ছাড়িয়ে খেলে তা খাওয়ার গতিকে ধীর করে দিতে পারে। এটি মস্তিষ্ককে পূর্ণতার অনুভূতি বুঝতে দেয় এবং অতিরিক্ত খাওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। এবার বলবো কোন কোন বাদাম আপনি এড়িয়ে চলবেন। 1 নম্বরেই আসবে আমন্ড। ভাবছেন তো আমন্ড তো পুষ্টিকর খাবার, তাহলে খাবো না কেন? না, আমন্ড কিন্তু পরিমিত পরিমাণেই খান, কারণ আমন্ড পুষ্টিকর হলেও পরিবেশের জন্য এটি ক্ষতিকর। একটি আমন্ড উৎপাদনে 1 গ্যালনের বেশি পানি লাগে। পানি কিন্তু বাদামের থেকেও আমাদের জন্য আরো বেশি প্রয়োজনীয়, তাই আমন্ড চাষ করা কমিয়ে ফেলুন। 2 নম্বর হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামের উৎপাদন প্রক্রিয়ায় শ্রমিকরা ক্ষতিকর টক্সিনের সংস্পর্শে আসেন। অনেক শ্রমিক অত্যন্ত কম মজুরিতে এই কাজ করতে বাধ্য হন, যা মানবাধিকার লঙ্ঘনের শামিল। 3 নম্বর ম্যাকডামিয়া বাদাম। অতিরিক্ত ক্যালোরি ও ফ্যাটযুক্ত এই বাদাম ওজন বাড়াতে পারে। মাত্র 1 কাপ ম্যাকডেমিয়ায় প্রায় 1000 ক্যালোরি থাকে। তাহলে এই বাদাম থেকে আপনি দূরত্ব বজায় রাখুন। 5 নম্বর হচ্ছে পাইন নাটস। পাইন নাটস খাওয়ার পর কিছু মানুষের মুখে ধাতব স্বাদ আসে, যা কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর্যন্ত থাকতে পারে। একে পাইন মাউথ সিনড্রোম বলে। 6 নম্বর হচ্ছে চীনা বাদাম। চীনা বাদামে ক্যালোরি ও ফ্যাটের পরিমাণ অনেক বেশি। ওজন নিয়ন্ত্রণে রাখতে হলে এটি পরিমিত খান। বেশি বেশি পাচ্ছেন বলে বেশি বেশি খেয়ে ফেলেন না, কারণ চীনা বাদাম কিন্তু আমাদের সবার ঘরে প্রায়শই থাকে। তাহলে আজ থেকেই শুরু করে দিন আপনার সঠিক ডায়েট, এবং আপনারা কোন বাদামগুলি খাবেন আর কোন বাদামগুলি খাবেন না সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে দর্শকদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও আমরা রোজ নিয়ে আসব, তাই সেই ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেল স্বাস্থ্য কথাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।